আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, এখানে ফরম পূরণে আবেদন ফরম পূরণের শুরু ও শেষ তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ বুধবার পর্যন্ত। এখানে ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ হচ্ছে এক আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ চার আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে পাঁচ আট দুই হাজার চব্বিশ সোমবার বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই হচ্ছে জাতীয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। এখন ভিউয়ার্স, ভিডিওটি অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই আপনাদের প্রতি অনুরোধ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ইউটিউব চ্যানেল bdjobcircular, পাশাপাশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। এখানে ফর্ম পূরণের ফি এর বিবরণ, ইনকোর্স পরীক্ষার ফি প্রতি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা একশো টাকা, কলেজ ফান্ডে জমা হবে দুইশো টাকা। মোট এখানে অনেকগুলা দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তাই আপনারা ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ।